তাই আজকে বিভিন্ন জায়গায় অব্যবস্থা, অনিয়ম চলছে, যেমনিভাবে বাজারের ঊর্ধ্বগতি, আবার আইন শৃঙ্খলার অবনতি, শুধুমাত্র আপনাদের দেশে একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান না থাকার কারণে গণতন্ত্র যত টেকসই হবে, গণতন্ত্র যত মজবুত হবে, তত আইনের শাসন কায়েম হবে, বাজার নিয়ন্ত্রণ হবে, দেশে একটা সুন্দর স্বস্তির পরিবেশ ফিরে আসবে। আমরা চাই দেশে একটা স্বস্তির পরিবেশ ফিরে আসুক, আইনের শাসন কায়েম হোক, দেশের মানুষ সুন্দরভাবে বসবাস করুক, যেটা লক্ষ্য ছিল আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। জিয়াউর রহমানের লক্ষ্য ছিল এদেশে মানবতার ফেরিওয়ালা বলতে পারেন জিয়াউর রহমানকে, যার জন্য তার মৃত্যুর পরে দেখেন মানুষ কতভাবে জানাজায় শরীক হয়েছিল। অথচ বিভিন্ন ফ্যাসিস্ট যারা স্বৈরাচারী কায়দায় দেশ শাসন করছে, তাদেরকে তাদের বিদায়ের পরে জানাজা হয় নাই। আরেকজন তো দেখলেন বিগত সতেরো বছরে কিভাবে পালায় যেতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা এদেশের মানুষের জন্য কাজ করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মাটি ও মানুষের দল। আমরা এদেশের মানুষের জন্য কাজ করতে চাই মানবতার ফেরিওয়ালা হিসাবে। শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমরা এদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের জাতীয় নির্বাচনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, ভালো ভূমিকা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের দাবির প্রতি একাত্মতা ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।